আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পন্ডিত মশাই। কিছুদিন হইতে তাহার পাঠশালায় পূর্বের শৃঙ্খলা ছিল না। পণ্ডিত মশাইয়ের দারুণ অমনোযোগে অনেক পোড়ো কামাই করিতে শুরু করিয়াছিল এবং যাহারা আসিত তাহাদেরও পুকুরে তাল পাতা ধুইয়া আনিতেই দিন কাটিয়া যাইত। শৃঙ্খলা অক্ষুণ্ণ ছিল শুধু ঠাকুরের আরতি শেষে প্রসাদ ভক্ষণে। এটা বোধ করি অকৃত্রিম ভক্তিবশতই ছাত্রেরা এ সময় অনুপস্থিত থাকিয়া গৌর নিতাইয়ের অমর্যাদা করিতে পছন্দ করিত না। এমনি সময় অকস্মাৎ একদিন বৃন্দাবন তাহার পাঠশালায় সমুদয় চিত্ত নিযুক্ত করিয়া দিল। পড়ুদের তালপাতা ধুইয়া আনিবার সময় ছ ঘণ্টা হইতে কমাইয়া পনেরো মিনিট করিল এবং সারাদিন অদর্শনের পরে শুধু আরতির সময়টায় গৌরাঙ্গ প্রেমে আকৃষ্ট হইয়া তাহারা পঙ্গপালের ন্যায় ঠাকুর দালান ছাইয়া না ফেলে সেদিকেও খরদৃষ্টি রাখিল। দিন দশেক পরে একদিন বৈকালে বৃন্দাবনের তত্ত্বাবধানে পড়ুরা সারি দিয়া দাঁড়াইয়া তারস্বরে গণিত বিদ্যায় ব্যুৎপত্তি লাভ করিতেছিল। একজন ভদ্রলোক প্রবেশ করিলেন। বৃন্দাবন সসম্ভ্রমে উঠিয়া বসিতে আসন দিয়া চাহিয়া রহিল, চিনিতে পারিল না। আগন্তুক তারই সমবয়সী। আসন গ্রহণ করিয়া হাসিয়া বলিলেন, কি ভায়া, চিনতে পারলে না? বৃন্দাবন সলজ্জে স্বীকার করিয়া বলিল, কই না। তিনি বলিলেন, আমার কাজ আছে, তা পরে জানাব। মামার চিঠিতে তোমার অনেক সুখ্যাতি শুনে বিদেশ যাওয়ার পূর্বে একবার দেখতে এলাম। আমি কেশব। বৃন্দাবন লাফাইয়া উঠিয়া এই বাল্য সুহৃদকে আলিঙ্গন করিল। তাহার ভূতপূর্ব ইংরাজি শিক্ষক দুর্গাদাসবাবুর ভাগ্নে ঐনি। পনেরো ষোলো বৎসর পূর্বে এখানে পাঁচ ছয় মাস ছিলেন। সেই সময় উভয়ের অতিশয় বন্ধুত্ব হয়। দুর্গাদাসবাবুর স্ত্রীর মৃত্যু হইলে কেশব চলিয়া যায়, সেই অবধি আর দেখা হয় নাই। তথাপি কেউই কাহকেও বিস্মৃত হয় নাই এবং তাহার শিক্ষকের মুখে বৃন্দাবন প্রায় এই বাল্যবন্ধুটির সংবাদ পাইতেছিল।
কেশব পাঁচ ছয় বৎসর হইল এম এ পাশ করিয়া কলেজের শিক্ষকতা করিতেছিল। সম্প্রতি সরকারি চাকরিতে বিদেশ যাইতেছে। কুশলাদি প্রশ্নের পরে সে কহিল, আমার মামা মিথ্যে কথা তো দূরের কথা, কখনো বাড়িয়েও বলেন না। গতবারে তিনি চিঠিতে লিখেছিলেন, জীবনে অনেক ছাত্রকেই পড়িয়েছেন, কিন্তু তুমি ছাড়া আর কেউ যথার্থ মানুষ হয়েছে কিনা তিনি জানেন না। যথার্থ মানুষ কখনো চোখে দেখিনি ভাই, তাই দেশ ছেড়ে যাওয়ার আগে তোমাকে দেখতে এসেছি। কথাগুলো বন্ধুর মুখ দিয়া বাহির হইলেও বৃন্দাবন লজ্জায় এতই অভিভূত হইয়া পড়িল যে কি জবাব দিবে তাহা খুঁজিয়া পাইল না। সংসারে কোনো মানুষই যে তাহার সম্বন্ধে এত বড় স্তুতিবাক্য উচ্চারণ করিতে পারে, ইহা তাহার স্বপ্নেরও অগোচর ছিল। বিশেষত এই স্তুতি তাহারই পরম পূজনীয় শিক্ষকের মুখ দিয়া প্রথম প্রচারিত হইবার সংবাদে যথার্থই হতবুদ্ধ হইয়া দাঁড়িয়া রহিল। কেশব বুঝিয়া বলিল, যাক, যাতে লজ্জা পাও আর তা বলবো না, শুধু মামার মতটা তোমাকে জানিয়ে দিলাম। এখন কাজের কথা বলি। পাঠশালা খুলেছ, শুনি মাইনেও নাও না, পোড়োদের বই টই কাপড় চোপড় পর্যন্ত জোগাও। এতে আমিও রাজি ছিলুম, কিন্তু ছাত্র জোটাতে পারলাম না। বলি, এতগুলি ছেলে জোগাড় করলে কি করে বলো তো ভায়া? বৃন্দাবন তাহার কথা বুঝিতে পারিল না, বিস্মিত মুখে চাহিয়া রহিল। কেশব হাসিয়া বলিল, খুলে বলছি, নইলে বুঝবে না। আমরা আজকাল সবাই টের পেয়েছি, যদি দেশের কোনো কাজ থাকে তো ইতর সাধারণের ছেলেদের শিক্ষা দেওয়া। শিক্ষা না দিয়ে আর যাই করি না কেন নিছক পণ্ডশ্রম। অন্তত আমার তো এই মত যে লেখাপড়া শিখিয়ে দাও, তখন আপনার ভাবনা তারা আপনিই ভাববে। ইঞ্জিনে স্টিম হলে তবে গাড়ি চলে, নইলে এত বড় জড় পদার্থটিকে জন কতক ভদ্রলোকে মিলে গায়ের জোরে ঠেলাঠেলি করে এক চুলও নড়াতে পারবে না। যাক, তুমি এসব জানোই, নইলে গাঁটের পয়সা খরচ করে পাঠশালা খুলতে না।
আমি এই জন্য বিয়ে পর্যন্ত করিনি হে। তোমাদের মতো আমাদের গাঁয়েও লেখাপড়া শেখবার বালাই নেই। তাই প্রথমে একটা পাঠশালা খুলে শেষে একটা স্কুলে দাঁড় করাবো মনে করি। তা আমার পাঠশালাই চলল না, ছেলে জুটল না। আমাদের গাঁয়ের ছোট লোকগুলো এমনি শয়তান যে কোনো মতেই ছেলেদের পড়তে দিতে চায় না। নিজের মান সম্ভ্রম নষ্ট করে দিন কতক ছোট লোকদের বাড়ি পর্যন্ত ঘুরেছিলাম, না, তবুও না। বৃন্দাবনের মুখ রাঙা হইয়া উঠিল, কিন্তু শান্তভাবে বলিল, ছোট লোকদের ভাগ্য ভালো যে ভদ্রলোকের পাঠশালায় ছেলে পাঠায়নি। কিন্তু তোমারও ভাই আমাদের মতো ছোট লোকদের বাড়ি বাড়ি ঘুরে মান ইজ্জত নষ্ট করা উচিত হয়নি। তাহার কথার খোঁচাটা কেশবকে সম্পূর্ণ বিধিল। সে ভারী অপ্রতিভ হইয়া বলিয়া উঠিল, না হে না, তোমাকে তোমাকে সে কথা, ছি ছি, তা আমি বলিনি, সে কথা নয়, কি জানো। বৃন্দাবন হাসিয়া উঠিল, বলিল, আমাকে বলনি তা বিলক্ষণ জানি, কিন্তু আমার আত্মীয় স্বজনকে বলছ। আমরা সব তাঁতি, কামার, গয়লা চাষা, তাঁত বুনি, লাঙল ঠেলি, গরু চড়াই, জামা জোড়া পরতে পাইনে, সরকারি অফিসের দোরগোড়ায় যেতে পারিনে, কাজেই তোমরা আমাদের ছোট লোক বলে ডাকো। ভালো কাজেও আমাদের বাড়িতে ঢুকলে তোমাদের মতো উচ্চশিক্ষিত সদাশয় লোকেরও সম্ভ্রম নষ্ট হয়ে যায়। কেশব মাথা হেঁট করিয়া বলিল, বৃন্দাবন, সত্যি বলছি ভাই, তোমাকে আমি চাষাভুষোর দল থেকে সম্পূর্ণ পৃথক মনে করে অমন কথা বলে ফেলেছি। যদি জানতুম তুমি নিজেকে ওদের সঙ্গে জড়িয়ে নিয়ে রাগ করবে, কখনো এ কথা মুখ দিয়ে বার করতাম না। বৃন্দাবন কহিল, তাও জানি, কিন্তু তুমি আলাদা করে নিলেই তো আলাদা হতে পারি নে ভাই। আমার সাত পুরুষ এদেশের ছোট লোকদের সঙ্গে মিলে রয়েছে। আমিও চাষা, আমিও নিজের হাতে চাষাবাদ করি। এজন্যই তোমার পাঠশালায় ছেলে জোটেনি, আমার পাঠশালায় জুটেছে। আমি দলের মধ্যে থেকেই বড়, দল ছাড়া বড় নই, তাই তারা অসংকোচে আমার কাছে এসেছে।
তোমার কাছে যেতে ভরসা করেনি। আমরা অশিক্ষিত দরিদ্র, আমরা মুখে আমাদের অভিমান প্রকাশ করিতে পারিনে। তোমরা ছোট লোক বলে ডাকো, আমরা নিঃশব্দে স্বীকার করি, কিন্তু আমাদের অন্তর্যামী স্বীকার করে না। তিনি তোমাদের ভালো কথাতেও সাড়া দিতে চায় না। কেশব লজ্জায় ও ক্ষোভে অবনত মুখে শুনিতে লাগিল। বৃন্দাবন কহিল, জানি এতে আমাদেরই সমূহ ক্ষতি হয়, তবুও আমরা তোমাদের আত্মীয় শুভাকাঙ্ক্ষী বলে মেনে নিতে ভয় পাই। দেখতে পাও না ভাই, আমাদের মধ্যে হাতুড়ে বদ্যি হাতুড়ে পণ্ডিতেই প্রসার প্রতিপত্তি লাভ করে, যেমন আমি করেছি। কিন্তু তোমাদের মতো বড় ডাক্তার প্রফেসরও আমল পায় না। আমাদের বুকের মধ্যেও দেবতা বাস করেন। তোমাদের এই অশ্রদ্ধার করুণা, এই উঁচুতে বসে নিচে ভিক্ষা দেওয়া তার গায়ে বেঁধে তিনি মুখ ফেরান। এবার কেশব প্রতিবাদ করিয়া কহিল, কিন্তু মুখ ফেরানো অন্যায়। আমরা বাস্তবিক তোমাদের ঘৃণা করিনে, সত্যিই মঙ্গল কামনা করি। তোমাদের উচিত আমাদের সম্পূর্ণ বিশ্বাস করা। কিসে ভালো হয় না হয় শিক্ষার গুণে আমরা বেশি বুঝি। তোমরাও চোখে দেখতে পাচ্ছ আমরাই সব বিষয়ে উন্নত। তখন তোমাদের কর্তব্য আমাদের কথা শোনা। বৃন্দাবন কহিল, দেখো কেশব, দেবতা কেন ফেরান তা দেবতাই জানেন, সে কথা থাক। কিন্তু তোমরা আত্মীয়ের মতো আমাদের শুভ কামনা করো না, মনিবের মতো করো। তাই আমাদের পনেরো আনা লোকই মনে করেন যাতে ভদ্রলোকের ছেলের ভালো হয়, তাতে চাষাভুষোর ছেলেরা অধঃপাতে যায়। তোমাদের সংস্রবে লেখাপড়া শিখলে চাষার ছেলে যে বাবু হয়ে যায়, তখন অশিক্ষিত বাপদাদাকে মানে না, শ্রদ্ধা করে না। বিদ্যা শিক্ষার এই শেষ পরিণতির আশঙ্কা আমরা তোমাদের আচরণেই শিখি। কেশব, আগে আমাদের অর্থাৎ এই দেশের ছোট লোকদের আত্মীয় হতে শেখো, তারপর তাদের মঙ্গল কামনা করো।
তাদের ছেলেপিলেদের লেখাপড়া শেখাতে যেও। আগে নিজেদের আচার ব্যবহারে দেখাও তোমরা অশিক্ষিত চাষাভুষোকে নেহাত ছোট লোক মনে করো না, বরং শ্রদ্ধা করো। তবেই শুধু আমাদের ভয় ভাঙবে যে আমাদেরও লেখাপড়া শেখা ছেলেরা অশ্রদ্ধা করবে না এবং দল ছেড়ে, সমাজ ছেড়ে, ব্যবসা বাণিজ্য কাজকর্ম সমস্ত বিসর্জন দিয়ে পৃথক হবার জন্য উন্মুখ হয়ে উঠবে না। এ যতক্ষণ না করছ ভাই, ততক্ষণ জন্ম জন্ম অবিবাহিত থেকে হাজার জীবনের ব্রত করো না কেন, তোমার পাঠশালে ছোট লোকের ছেলে যাবে না। ছোট লোকেরা শিক্ষিত ভদ্রলোককে ভয় করবে, মান্য করবে, ভক্তিও করবে, কিন্তু বিশ্বাস করবে না, কথা শুনবে না। এই সংশয় তাদের মন থেকে কিছুতেই ঘুচবে না যে তোমাদের ভালো এবং তাদের ভালো এক নয়। চরণের ক্ষুদ্রদেহ পুড়িয়া ছাই হইতে বিলম্ব হইল না। কেশব সেই দিকে চাহিয়া চাহিয়া সহসা ভয়ঙ্কর দীর্ঘশ্বাস ফেলিয়া চিৎকার করিয়া উঠিল, সমস্ত মিছে কথা! যারা কথায় কথায় বলে ভগবান যা করেন মঙ্গলের জন্য, তারা শয়তান, হারামজাদা, জোচ্চোর। বৃন্দাবন দুই হাঁটুর মধ্যে মুখ ঢাকিয়া অদূরে স্তব্ধ হইয়া বসিয়াছিল। ঘোর রক্তবর্ণ শ্রান্ত দুই চোখ তুলিয়া ক্ষণকাল চাহিয়া দেখিয়া কহিল, শ্মশানে রাগ করতে নেই কেশব। প্রত্যুত্তরে কেশব ওহ বলিয়া চুপ করিল। ফিরিয়া আসিবার পথে বাগদিদের দুই তিনটি ছেলে মেয়ে গাছতলায় খেলা করিতেছিল। বৃন্দাবন থমকিয়া দাঁড়াইয়া এক দৃষ্টে চাহিয়া রহিল। শিশুরা খেলার ছলে আর একটা গাছতলায় যখন ছুটিয়া চলিয়া গেল, বৃন্দাবন নিঃশ্বাস ফেলিয়া বন্ধুর মুখপানে চাহিয়া বলিল, কেশব, কাল থেকে অহর্নিশি যে প্রশ্ন আমার মনের মধ্যে উঠেছে, এখন বোধ করি তার জবাব পেলাম। সংসারের এক ছেলে মরাও প্রয়োজন আছে। কেশব এইমাত্র গালাগালি করিতেছিল, অকস্মাৎ এই অদ্ভুত সিদ্ধান্ত শুনিয়া অবাক হইয়া রহিল। বৃন্দাবন কহিল, তোমার ছেলে নেই, তুমি হাজার চেষ্টা করলেও আমার জ্বালা বুঝবে না, বোঝা অসম্ভব। এ এমন জ্বালা যে মহাশত্রুর জন্য কেউ কামনা করে না, কিন্তু এর দামও আছে কেশব। এখন যেন টের পাচ্ছি খুব বড় রকমেই দাম আছে। তাই বোধহয় ভগবান এর ব্যবস্থা করেছেন। কেশব তেমনি নিরুত্তর মুখে চাহিয়া রহিল। বৃন্দাবন বলিতে লাগিল, এই জ্বালা আমার জুড়িয়ে যাচ্ছিল ওই শিশুদের পানে চেয়ে। আজ আমি সকলের মুখেই চরণের মুখ দেখছি, সব শিশুকেই বুকে টেনে নিতে ইচ্ছে হচ্ছে। চরণ বেঁচে থাকতে তো একটা দিনও এমন হয়নি। কেশব অবনত মুখে শুনিতে শুনিতে চলিতে লাগিল। পাঠশালার পোড়ো বনমালী ও তাহার ছোট ভাই জলপান জল লইয়া যাইতেছিল। বৃন্দাবন ডাকিয়া বলিল, বনমালী, কোথায় যাচ্ছিস রে? বাবাকে জলপান দিতে মাঠে যাচ্ছি পণ্ডিত মশাই। আমার কাছে একবার আয় তোরা, বলিয়া নিজেই দুই হাত বাড়াইয়া দিয়া উভয়কে একসঙ্গে বুকের ওপর টানিয়া লইয়া পরম স্নেহে তাহাদের মুখের পানে চাহিয়া বলিল, আহ আহ, বুক জুড়িয়ে গেল রে বনমালী। কেশব, কাল বড় ভয় হয়েছিল ভাই, চরণকে বুঝি সত্যিই হারালাম। না, আর ভয় নেই, আর তাকে হারাতে হবে না। এদের ভেতরেই চরণ আমার মিশিয়ে আছে, এদের ভেতর থেকেই একদিন তাকে ফিরে পাব। কেশব সভয়ে এদিকে চাহিয়া চাহিয়া বলিল, ছেড়ে দাও হে বৃন্দাবন, ওদের মা কি কেউ দেখতে পেলে ভারী রাগ করবে। ও তা বটে, আমি চরণকে পুড়িয়ে আসছি যে, বলিয়া ছাড়িয়া দিয়া উঠিয়া দাঁড়াইল। বনমালী পণ্ডিত মশাইয়ের ব্যবহারে লজ্জায় জড়সড় হইয়া পড়িয়াছিল। ছাড়া পাইয়া ভাইকে লইয়া দ্রুত পথে অদৃশ্য হইয়া গেল। পণ্ডিত মশাই সেইখানে পথের ওপর হাঁটু গাড়িয়া বসিয়া ঊর্ধ্বমুখে হাত জোড় করিয়া বলিল, জগদীশ্বর, চরণকে নিয়েছ, কিন্তু আমার চোখের এই দৃষ্টিটুকু যেন কেড়ে নিও না। আজ যেমন দেখতে দিলে, এমনিই যেন চিরদিন সকল শিশুর মুখেই আমার চরণের মুখ দেখতে পাই। এমনি বুকে নেবার জন্যে যেন চিরদিন দুহাত বাড়িয়ে এগিয়ে যেতে পারি।
কেশব শ্মশানে দাঁড়িয়ে যাদের গাল দিচ্ছিলে তারা সকলেই হয়তো জোচ্চোর নন। কেশব হাত ধরিয়া বলিল, বাড়ি চল চল বলিয়া বৃন্দাবন অতি সহজেই দাঁড়াইল। দুই এক পা অগ্রসর হইয়া বলিল, আজ আমার বাচালতা মাপ করো ভাই। কেশব, মনের ওপর বড় গুরুভার চেপেছিল, এ শাস্তি আমার কেন? জ্ঞান তো এমন কিছু গোহত্যা ব্রহ্মহত্যা করিনি যে ভগবান এত বড় দণ্ড আমাকে দিলেন। আমার কথাটা সম্পূর্ণ না হইতেই কেশব উদ্ধতভাবে গর্জিয়া উঠিল, জিজ্ঞেস করো গে ওই হারামজাদা বুড়ো ঘোষালকে, সে বলবে তার জপ তপের তেজে। জিজ্ঞেস করো গে আর এক জোচ্চোরকে, সে বলবে পূর্বজন্মের পাপে, উফ, এই দেশের ব্রাহ্মণ। বৃন্দাবন ধীরভাবে বলিল, কেশব, গোখরো সাপের খোলসকে লাঠির আঘাত করে লাভ নেই। পচা ঘোলের দুর্গন্ধের অপবাদ দুধের ওপর আরোপ করাও ভুল। অজ্ঞান ব্রাহ্মণকেও কোথায় ঠেলে নিয়ে গেছে তাই বরং দেখো। কেশব সেই সব কথা স্মরণ করিয়া ক্রোধে ক্ষোভে অন্তরে পুড়িয়া যাইতেছিল। যা মুখে আসিল বলিল, তবে এত বড় দণ্ড কেন? বৃন্দাবন কহিল, দণ্ড তো নয়, সেই কথাই তোমাকে বলছিলুম কেশব। যখন কোনো পাপের কথাই মনে পড়ে না, তখন এ আমার পাপের শাস্তি স্বীকার করে নিজেকে ছোট করে দেখতে আমি চাই নে। এ জীবনে স্মরণ হয় না। গত জীবনের ঘাড়েও নিরর্থক অপরাধ চাপিয়া দিলে আত্মার অপমান করা হয়। সুতরাং আমার এ পাপের ফল নয়, অপরাধের শাস্তি নয়, এ আমার গুরু গৃহবাসের গৌরবের ক্লেশ। কোনো বড় জিনিসই বিনা দুঃখে মেলে না কেশব। আজ আমার চরণের মৃত্যুতে যে শিক্ষা লাভ হল, তত বড় শিক্ষা পুত্রশোকের মতো মহৎ দুঃখ ছাড়া কিছুতেই মেলে না। বুক চিরে দেখবার হলে তোমাকে দেখাতাম আজ পৃথিবীর যেখানে যত ছেলে আছে তাদের সবাইকে আমার চরণ তার নিজের জায়গাটি ছেড়ে দিয়ে গেছে।
তুমি ব্রাহ্মণ, আজ আমাকে শুধু এই আশীর্বাদ করো, আজ যা পেয়েছি তাকে যেন না হারিয়ে ফেলে সব নষ্ট করে বসি। বৃন্দাবনের কণ্ঠ রুদ্ধ হইয়া গেল। দুই বন্ধু মুখোমুখি দাঁড়াইয়া ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিল। সেদিন বৃন্দাবন একটিমাত্র কূপ প্রস্তুত করাইবার সংকল্প করিয়াছিল, কিন্তু দেখা গেল একটি যথেষ্ট নহে। গ্রামের পূর্ব দিকেই অধিকাংশ দুঃখী মানুষের বাস। এ পাড়ায় আর একটা বড় রকমের কূপ প্রস্তুত না করিলে জলকষ্ট এবং ব্যাধিপীড়া নিবারিত হইবে না। তাই কেশব ফার্মের সাহেবের সঙ্গে সাক্ষাৎ করিয়া সংবাদ লইয়া আসিল যে যথেষ্ট অর্থ ব্যয় করিলে এমন কূপ নির্মাণ করা যাইতে পারে, যাহাতে শুধু একটা গ্রামের নয়, পাঁচ সাতটা গ্রামেরও দুঃখ দূর করা যাইতে পারে। উপরন্তু অসময়ে যথেষ্ট পরিমাণে চাষাবাদেরও সাহায্য চলিতে পারে। বৃন্দাবন খুশি হইয়া সম্মত হইল এবং সেই উদ্দেশ্যে শ্রাদ্ধের দিন দেবোত্তর সম্পত্তি ব্যতীত সমুদয় সম্পত্তি রেজিস্ট্রি করিয়া কেশবের হাতে তুলিয়া দিয়া বলিল, কেশব, এই করো ভাই, বিষাক্ত জল খেয়ে আমার চরণের বন্ধু বান্ধবেরা যেন আর না মরে, আর আমার সকল সম্পত্তির বড় সম্পত্তি এই পাঠশালা। এর ভারও যখন নিলে তখন আর আমার কোনো চিন্তা নাই। যদি কোনোদিন এদিকে ফিরে আসি, যেন দেখতে পাই আমার পাঠশালার একটি ছাত্র মানুষ হয়েছে। আমি সেই দিনে শুধু চরণের দুঃখ ভুলব।